আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই আমাদেরকে বলেছেন যে ভাইয়া আমি খাঁচায় মুরগি পালন করব, সেক্ষেত্রে খাঁচাটা কোথায় পাবো? আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ খাঁচা নিয়ে কাজ করতেছি, বিশেষ করে আমাদের মেইন খাঁচা যেগুলো হয় কোয়েল পাখির খাঁচা। ইতিমধ্যে আপনারা আমাদেরকে বারবার একটা জিনিস বলতেছিলেন যে মুরগির খাঁচা আপনারা বিক্রি করেন কিনা বা প্রাইসগুলো কীরকম হয়, সেগুলো কীরকম হয়ে থাকে। তো আপনাদের কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য এ ধরনের মুরগির খাঁচাগুলো তৈরি করেছি। আমাদের মুরগির খাঁচার বৈশিষ্ট্যগুলো কি থাকবে? প্রথমত যে বৈশিষ্ট্য থাকবে, ডিম অটোমেটিকলি বাইরে আসবে, অর্থাৎ একটি মুরগি যখন ডিম ভিতরে পারবে, পারার পরে ডিমটা অটোমেটিকলি আপনার বাইরে চলে আসবে। আমরা বাজারে দৈনন্দিন যে খাঁচাগুলো দেখে থাকি সেগুলো কিন্তু স্কোয়ার হয়ে থাকে, অর্থাৎ ডিম পাড়ার পরে কিন্তু ডিমটা ভেতরেই থেকে যায়। সেক্ষেত্রে দরজা খোলার পরে আপনাদেরকে কিন্তু ডিমটা বের করতে হয়। কিন্তু আমাদের এই খাঁচাটির বৈশিষ্ট্য হলো ডিম যখন ভিতরে পারবে অটোমেটিকলি বাইরে চলে আসবে, আপনাদেরকে কষ্ট করে এটা বের করতে হবে না। এরপরে যে বৈশিষ্ট্য আমাদের খাঁচার আরেকটি আছে সেটি হলো যে আমরা যেখানে যে তারগুলো ব্যবহার করেছি এবং যে অ্যাঙ্গেলটি এখানে ব্যবহার করেছি সম্পূর্ণ বিএসআরএম কোম্পানির। আপনারা জানেন লোহার জগতে বিএসআরএম একটি সুনামধন্য কোম্পানি এবং খুব ভালো মানের একটি কোম্পানি। এগুলো সব গ্যালভানাইজ মারা থাকবে, এগুলোতে জং আসার কোনো চান্স থাকবে না। অর্থাৎ একটি খাঁচা ক্রয় করার পর আপনি অনায়াসে 12 বছর ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এক যুগ আপনি কিন্তু অনায়াসে এই খাঁচাটি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এবং আমাদের এই খাঁচার আরেকটি বৈশিষ্ট্য হলো আমরা কিন্তু এটা ট্রে সিস্টেম করে দিয়েছি, অর্থাৎ যখন মুরগি এখানে বিষটাগুলো নিচে পড়বে তখন কিন্তু আপনি এটা পরিষ্কার করার জন্য এই ধরনের ট্রে আমাদের খাঁচার সাথে আপনারা পেয়ে যাবেন। এই ট্রেটি কিন্তু সম্পূর্ণ স্টিলের একটি ট্রে, এটার কিন্তু লংজিভিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো, অর্থাৎ দীর্ঘদিন আপনারা এই ট্রেটি ব্যবহার করতে পারবেন। দেখেন খুব সহজেই কিন্তু আমি এই ট্রেটি বের করতেছি, আবার খুব সহজেই আপনি ট্রেটি কিন্তু আবারও ভিতরে ঢুকাই দিতে পারতেছেন। এবং এই খাঁচার সামনে থাকবে খাবারের পাত্র এবং পিছনে থাকবে পানির পাত্র, অর্থাৎ আপনি সামনে দেবেন খাবার, পিছনে থাকবে হলো পানির পাত্র। আমরা কিন্তু পাত্রটির সাথে একদম দিয়ে দিচ্ছি, অর্থাৎ টোটাল কমপ্লিট আপনি প্যাকেজ কিন্তু আমাদের কাছ থেকে এই খাঁচাটি নিতে পারবেন। এই খাঁচাটির সাইজ, উচ্চতা হবে 6 ফিট, অর্থাৎ 6 ফিট আপনার উচ্চতা হবে এবং এটা 4 লেয়ার বিশিষ্ট হবে, 4 তালা বিশিষ্ট হবে। প্রতি তালায় আপনার মুরগি থাকবে 8টি করে, অর্থাৎ টোটাল 32 মুরগির খাঁচা কিন্তু আপনার এটা হয়ে যাচ্ছে। যারা শৌখিন মুরগি পালন করেন, খাঁচায় পালন করতে চাচ্ছেন, তারাও এই খাঁচাটি নিতে পারেন। এবং যারা খাঁচায় মুরগি পালন করতে চাচ্ছেন, দেশি মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, তারাও কিন্তু এই খাঁচায় মুরগি পালন করতে পারেন। তবে টাইগার মুরগি যদি আপনি পালন করেন, টাইগার মুরগির সাইজটা বড় হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কাস্টমাইজ করে বানিয়ে নিতে হবে। যদি আপনি দেশি মুরগি বা ফার্মি মুরগির জন্য করেন তাহলে এই খাঁচাটি আপনার জন্য আদর্শ একটি খাঁচা হবে। তো এই খাঁচায় আপনি টোটাল 32টি মুরগি পালন করতে পারবেন। টাইগার মুরগি ছাড়া সকল ধরনের মুরগি আপনি এখানে 32টি পালন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু দুইটা পার্টিশন আছে, এখানে লম্বায় আছে 3 ফিট এবং ডিমের ট্রে সহ এদিকে পাশে আমাদের আছে 2.5 ফিট এবং এখানে দুইটি কিন্তু পার্টিশন দেওয়া আছে, অর্থাৎ এখানে দুইটা সেপারেট সেপারেট কিন্তু খোপ করে দেওয়া আছে আলাদা করে। আপনি যদি বলেন যে আমার খোপ লাগবে না, আমরা খোপ দেবো না, আর যদি বলেন যে আমাকে খোপ করে দেন তাহলে আমরা খোপ করে দেবো। এটা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা এটা করে দেবো। যদি আপনি প্রতি তালায় আপনি 8টি করে মুরগি পালন করতে পারবেন, টোটালি 32 মুরগির খাঁচা কিন্তু এই খাঁচাটি। তো আপনাদের যদি আরো বড় ধরনের খাঁচা প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। যাদের এই ধরনের খাঁচা প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই খাঁচাটির মূল্য নিচ্ছে আমরা অনলি 13,000 টাকা। অনলি 13,000 টাকায় আপনি 32 মুরগির একটি খাঁচা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিভাবে এই খাঁচা আপনারা নেবেন? আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই খাঁচাগুলো পাঠিয়ে থাকি। তবে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে প্রথমে অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন 2000 টাকা, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। তো দর্শক, আপনাদের যদি এই খাঁচা সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।